ডি'ভোর্সের পঁচিশ বছর পর নিজের প্রাক্তন স্বামীকে নিজের বৃদ্ধাশ্রমে দেখে চমকে গেলাম। কিছু বুঝতে পারছি না, এত বছর পর মানুষটাকে এভাবে দেখতে হবে তা একদম অকল্পনীয় ছিল। লোকটা একপাশে বসে গুটিসুটি মেরে বসে আছে, দেখতে বড্ড অসহায় লাগছে। নিজের মধ্যে একটা সংকোচ বোধ কাজ করছে, তার সামনে যাব কি যাব না। অনেকটা জড়তা নিয়ে শেষ পর্যন্ত তার সামনে গিয়ে দাঁড়ালাম। সামনে দাঁড়ানোর পরেও লোকটার ভাবের কোনো পরিবর্তন হলো না। বুঝতে অসুবিধা হলো না যে সামনে থাকা মানুষটার চোখে দেখতে পায় না। সাতাশ বছর আগে পারিবারিকভাবে বিয়ে হয়েছিল আমাদের। বেশ ভালোই চলছিল আমাদের সংসার। যৌথ হওয়াতে পুরো পরিবার একসাথে থাকতাম। আমি শান্ত স্বভাবের হওয়াতে সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, আমাকে সবাই ভালোবাসতো। বিয়ের দুই বছর পর অতিক্রম হওয়ার পরেও যখন আমাদের সন্তান হচ্ছিল না, তখন আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে বিভিন্নভাবে চাপ দিতে লাগলো। অবশেষে রিপোর্ট থেকে জানতে পারি আমি কখনো মা হতে পারবো না। এরপর শুরু হয় শ্বশুরবাড়ির বিভিন্ন মানসিক যন্ত্রণা। তবুও চুপ ছিলাম, কারণ আমার পাশে আমার স্বামী ছিল। কিন্তু সুখ নামক বস্তু হয়তো সবসময় সয় না। আমার ক্ষেত্রেও তার বিপরীত কিছু হলো না। পরিবারের চাপে আমার স্বামীও আমার থেকে দূরত্ব নিয়ে নিল। তবুও নিজেকে মানাতাম যে মানুষটা মনের কষ্টে হয়তো এমন করছে। শ্বশুর বাড়িতে থাকাটা যখন যন্ত্রণাদায়ক হয়ে উঠল, তখন ঠিক করলাম কিছুদিন বাপের বাড়ি গিয়ে উঠব, এতে হয়তোবা পরিবেশটা কিছুটা শান্ত হবে। যেদিন রাতে আমার স্বামীকে বাপের বাড়ি যাওয়ার কথা জানালাম, সেদিন রাতে তার কাছে কোনো উত্তর পেলাম না। কিন্তু আগেকার সময় বাপের বাড়ি যাওয়ার কথা বললেই তার মুখটা কালো হয়ে যেত। এবারে তার মধ্যে কোনো পরিবর্তন হলো না। বাপের বাড়ি যাওয়ার প্রায় তিন দিন পরে একটা কুরিয়ার এলো, আর সেটা ছিল আমাদের ডি'ভোর্স পেপার। সাথে ছিল একটা চিঠি। চিঠি আর ডি'ভোর্স পেপারটা হাতে নিয়েই আমার পুরো দুনিয়াটা আমার ঘুরতে লাগলো। বুঝতে বাকি রইল না পুরো বিষয়টা বহুদিন আগে থেকে পরিকল্পিত, শুধু আমার বের হওয়ার অপেক্ষায় ছিল। যার জন্য এত কষ্ট আর অপমান সয়েছিলাম, সেই যখন পাশ কেটে চলে গেল, তখন নিজেকে পুরো একা মনে হলো। ভাবলাম ওই বাড়িতে গিয়ে এ বিষয়ে প্রশ্ন করব, প্রতিবাদ করব। কিন্তু মনে হলো যার জন্য ওই বাড়িতে যাব সেই তো আমাকে চায় না, তাই গিয়ে কি লাভ। প্রচণ্ড অভিমানে ডি'ভোর্স পেপারে সাইন করে পাঠিয়ে দিলাম। ডি'ভোর্স পেপার পাঠানোর পর তার সাথে আমার কখনো দেখা বা যোগাযোগ হয়নি, কারণ আমি সবটা নিজেই বন্ধ করে দিয়েছিলাম। মাঝে মধ্যে মনে হতো আমার মতো নিঃসন্তান স্বামী ত্যাগী মানুষের পৃথিবীতে না থাকাই শ্রেয়। কিন্তু একটা সময় মনে হলো নিজের জন্য না হলেও অন্যের জন্য বাঁচতে হবে, নিজের মতো ভুক্তভোগী নারীদের জন্য বাঁচতে হবে, বাঁচতে হবে ওইসব শিশুদের জন্য যারা কিনা পরিচয়হীন হয়ে বেঁচে আছে এই পৃথিবীতে। পিছনে ফেলে আসা মানুষগুলোর প্রতি কোনো অভিযোগ রইল না। মনে মনে প্রতিজ্ঞা করলাম সমাজে তাদের জন্যই কাজ করব যারা নিজেদের ত্রুটির জন্য পরিবার পরিজনের কাছে আঘাতপ্রাপ্ত। অতীতকে ভুলে নিজের কঠোর পরিশ্রমে একদিন নিজেকে প্রতিষ্ঠিত করলাম, স্থাপিত করলাম এতিমখানা, বৃদ্ধাশ্রম, বিধবা ও অসহায় নারীদের জন্য কাজের ব্যবস্থা করলাম। আমার মতো যে সকল নারী এ সমাজে অবহেলিত, মানসিক আঘাতে জর্জরিত, তাদের জন্য কিছু করতে পারাটাকে নিজেকে সৌভাগ্যের মনে করলাম।
আজ এতদিন পর লোকটাকে দেখে অসুস্থ আর অস্বাভাবিক লাগছে। ভাবলাম আমি না হয় তার আপন ছিলাম না, তাই আমাকে ছাড়তে তার হৃদয় কাঁপেনি। আর যারা তার আপন ছিল তারা কেন তাকে এখানে রেখে গেল? একজন সার্ভেন্টকে জিজ্ঞাসা করলাম ওনাকে এখানে কে এনেছে? উত্তরে সে জানায় সন্তানরা সবাই বিদেশে থাকে, তাই আশ্রমে রেখে গিয়েছে। দীর্ঘশ্বাস ফেললাম আর মনে মনে চিন্তা করলাম, একসময় নিঃসন্তান হওয়ায় আমাকে ছেড়ে দিয়েছিল, আর আজ সেই সন্তানরাই তাকে বৃদ্ধাশ্রমে দিয়ে গেল। এটাই হয়তো প্রকৃতির খেলা। এই গল্পটি ছিল একজন ডিভোর্সি, স্বাবলম্বী ও সাহসী নারীর লেখা। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।